দিয়ে মারছে।
হ্যাঁ, তো ওইদিকে ঢুকাইতে পারে না, বড় তো এইদিকে বোধহয় ঢুকাইছিল, দিয়ে দিছে। এখানে ফিরে ওই দিক দিয়ে দিছে।
এইটুক ছাড়া এক শতক মাটি নেই। বহুদিন ধরে কিন্তু দেশ ছাড়া, মা ছাড়া ছোট থাকতে এই দেশ ছাড়ছে, ছাড়িয়া গোটে গেলা কি আর কতটুকু কামাই করছে গার্মেন্টসে,
মাও ছাড়া।
কষ্ট করিয়া ঘরটা করছে,
কষ্ট করিয়া করিয়া আসিয়া এইটুক করতেছে। এখন এখন থানায়
তো সমাধান নাই হইতেছে, ফের নিয়ে আবার ঘরটা তৈরি করলে।
থানা থানি
ও থানা থেকে পারমিশন দিছে।
পারমিশন দেওয়ার পর বাড়ি থানালা মাঝে মাঝে আসি দেখি যেত, মাঝে মাঝে আসে থানালা।
থানা আসছে তো পরশু দিন কতদিন আসছিল।
আপনি বাড়ি করেন, আমরা দেখবো।
ভাঙ্গার কথা বলছিল এটা, যে ভাঙি দিবে।
ওটা ওই শাহিন মাস্টার আগামীকাল ওই বটের গাছের নিচে দেখি তার শাহিন, ওনারাই দুই ভাই ওখানে বসা আছে, বসে ওই সব আলাপ আলোচনা করতেছে। কয়, শাহিন এত বাধা করলাম, আমি ইচ্ছা করলে তখনই তোমার ঘর ভেঙে দিতে পারি, আমার 30,000 টাকার।
আপনি কি নিজের কানে শুনছেন না অন্য কেউ শিখিয়ে দিছে আপনার?
না, আমরা ওখানে না না না, 4-5 জন ওখানে বসা ছিলাম। আমি ছিলাম, রবিউল নামে এক ছিল, শামসুল নামে এক ছিল, তারপরে আমারও একজন বড় বাবু ছিল, মুরব্বী লোক।
উদ্দেশ্য হলো, আমি প্রায় 90 সাল থেকে জমি আমি খাইতেছি। আমাদের কাগজপাতি সম্পূর্ণ ওকে, খাজনা খারিজ রেকর্ড সব কিছু মূল্যে আমাদের ওকে। এখন তারা জোরপূর্বক দখলে আসতে চায়, আমি তাদেরকে দখল হইতে দেই নাই। আমার কেনা সম্পদের মধ্যে, আমার বাপের কেনা সম্পদের মধ্যে আমি বাড়ি করছি। আমি একজন গার্মেন্টস শ্রমিক, কিছু টাকা পয়সা দিয়ে আমি বাড়ি করার পরে সে বাড়িটা সে ভাঙিয়ে দিবে। সে বলছে যে 30,000 টাকা দিয়ে সন্ত্রাস নিয়ে সে আমার বাড়ি যখন তখন ভাঙিয়ে দিবে। আর যে কোনো মুহূর্তে সে হয়রানি দিয়ে মামলা করিয়ে আমাকে হয়রানি করাইতেছে।
কে সেটা?
সেটা হলো শাহিন, মোহাম্মদ শাহিন মাস্টার। শাহিন মাস্টার সজীব তার ছোট ভাই। বিভিন্ন ফোনে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমার ছেলেকে হুমকি দিচ্ছে, আমার বউ বাচ্চাকে হুমকি দিচ্ছে। মানে আসলেই আমাকে কাদমা আসলেই আমাকে মারি ফেলাবে।
আপনি কিভাবে ধারণা করলেন যে ও ভাঙতে পারে?
ও ভাঙতে পারে, সে নিজে মুখে বলছে।
অন্য কেউ তো ভাঙতে পারে।
গতকালকে বেলা 12টার সময় সে বট গাছের নিচে বসে থাকি এসে বলছে যে আমি 30,000 টাকা দিয়ে লোক সেটিং করে যে কোনো মুহূর্তে আমি তোমার বাড়ি ভাঙিয়ে দিব। গতকালকে বলছে, আর আজকে আমার বাড়িটা ভাঙিয়ে দিছে।